রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশুদেরকে এত ভালোবাসতেন, সুযোগ পেলেই ছোট ছোট বাচ্চাদেরকে কাছে তুলে নিতেন, চুমু খেতেন, আদর করতেন। আমরা সহিহ বুখারীর আরেকটি হাদিস দেখতে পাই, পাঁচ হাজার নয়শত আটানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে কেমন আচরণ করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে আদর করছিলেন, চুমু খাচ্ছিলেন, আর দূরে এক বেদুইন সেই দৃশ্যটি দেখছিলেন। দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতুকাব্বিলু সিবিয়ানা, আপনি বাচ্চাদেরকে চুমু খেলেন, আদর করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, আমি এদেরকে আদর করলাম। সে বেদুইন আশ্চর্যান্বিত হয়ে গেল। বেদুইন ডেকে বললে যে আমি তো কখনো আমার বাচ্চাদেরকে কখনো চুমু খাই না, আমরা তো কখনো কাউকে দেখিও না এমনটা করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনকে ডেকে বললেন, আওয়া আমলিকু লাকা আন নাযাআল্লাহু মিন কলবিকার রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমার অন্তর থেকে রহমত উঠিয়ে নেয়, আমার কি আর করার আছে? অর্থাৎ যার অন্তরের ভিতরে রহমত আছে, দয়া আছে, সে লোকটি শিশু, তার ছোট বাচ্চাদেরকে আদর করবে, চুমু খাবে, এটাই স্বাভাবিক হওয়া উচিত। অধ্যকার আয়োজিত ইসলামী দাওয়া পরিষদ বাংলাদেশের উদ্যোগে বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শীর্ষক সিরাত কনফারেন্সের আজকের সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত রয়েছেন উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস আল্লামা মুফতি আলী আজম হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রথিতযশা খ্যাতিমান ওয়াইজ হযরতুল আল্লাহ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলেমে দ্বীন বিশিষ্ট আলোচক হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সর্দার হাফিজাহুল্লাহ, আর উপস্থিত আছেন বাংলাদেশের নন্দিত ওয়াইজিন হাজরাত, সামনে উপবিষ্ট প্রিয় ভাইরা, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অন্যতম একটি অনুষঙ্গ, সেটি হচ্ছে শিশুদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে যেমন আচরণ করেছেন, সে বিষয়টি সম্পর্কে আমাদের অনেকের না জানা থাকার কারণে আমাদের সমাজের শিশুরা অনেক ক্ষেত্রে তারা লাঞ্ছিত হয়, অনেক ক্ষেত্রে তারা বঞ্চিত হয় এবং অনেক ক্ষেত্রে তাদেরকে অপমানজনক পরিস্থিতির সম্মুখীন করা হয়। এবং ছোটদেরকে বয়সে কম হওয়ার কারণে, শিশু হওয়ার কারণে, ছোট হওয়ার কারণে আমরা অনেক সময় তাদেরকে তাচ্ছিল্য করি, তুচ্ছ, তুচ্ছতা দৃষ্টিতে আমরা তাদেরকে দেখি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিষয়ে আচরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের প্রতি যে বিষয়টি উপস্থাপন করতেন এবং যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল সেটি দেখলে আমরা সে যদি আলোচনা করি আমরা বিস্মিত হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে কেমন আচরণ করতেন। সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত সাতানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলাকে তিনি আদর করছিলেন এবং আদর করে এক পর্যায়ে চুমু খেলেন এবং এই দৃশ্যটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সাহাবী হযরত আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখে মুচকি হাসলেন। তিনি দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে শিশুদেরকে চুমু খেলেন, আদর করলেন শিশুকে, আমার তো দশজন সন্তান আছে, আমি আমার জীবনে কখনো আমার এই ছোট বাচ্চাগুলোকে আমি কখনো চুমু খাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলাকে সতর্ক করলেন। তিনি বললেন যে ইন্নাহু মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে যে ব্যক্তি কারো প্রতি সদয় হয় না, রহম করে না, দয়া করে না, আদর করে না, তার তার প্রতি দয়া করা হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও দয়া করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশুদেরকে এত ভালোবাসতেন, সুযোগ পেলেই ছোট ছোট বাচ্চাদেরকে কাছে তুলে নিতেন, চুমু খেতেন, আদর করতেন। আমরা সহিহ বুখারীর আরেকটি হাদিস দেখতে পাই, পাঁচ হাজার নয়শত আটানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে কেমন আচরণ করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে আদর করছিলেন, চুমু খাচ্ছিলেন, আর দূরে এক বেদুইন সেই দৃশ্যটি দেখছিলেন। দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতুকাব্বিলু সিবিয়ানা, আপনি বাচ্চাদেরকে চুমু খেলেন, আদর করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, আমি এদেরকে আদর করলাম। সে বেদুইন আশ্চর্যান্বিত হয়ে গেল। বেদুইন ডেকে বললে যে আমি তো কখনো আমার বাচ্চাদেরকে কখনো চুমু খাই না, আমরা তো কখনো কাউকে দেখিও না এমনটা করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনকে ডেকে বললেন, আওয়া আমলিকু লাকা আন নাযাআল্লাহু মিন কলবিকার রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমার অন্তর থেকে রহমত উঠিয়ে নেয়, আমার কি আর করার আছে? অর্থাৎ যার অন্তরের ভিতরে রহমত আছে, দয়া আছে, সে লোকটি শিশু, তার ছোট বাচ্চাদেরকে আদর করবে, চুমু খাবে, এটাই স্বাভাবিক হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেক সময় খেলাধুলা করতেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন। বের হয়ে দেখতে পেলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্যদেরকে নিয়ে, আরো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করছেন। আর সেই সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন, ধরতে চাইলেন, হাত বাড়িয়ে দিলেন, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি ছোটাছুটি করছিলেন, অন্যদেরকে নিয়ে দৌড়ে মানে পালাচ্ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাগাল থেকে দূরে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছেও গেলেন, ফায়ুদাহিকু, তার সাথে হাস্যোজ্জ্বলভাবে কথা বলতে লাগলেন যাতে করে কাছাকাছি চলে আসে। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ধরে ফেললেন, ধরে এক হাত থুতনির নিচ দিয়ে দিয়ে আরেক হাত ঘাড়ের উপর দিয়ে দিয়ে আটকিয়ে ফেললেন, তালাবদ্ধ করে ফেললেন। এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মুখে চুমু দিতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন যে হুসাইনুন মিন্নি, যে এই হুসাইন আমারই অংশ, ও আনা মিনহু, এবং আমি তার অংশ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি হুসাইনকে মোহাব্বত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মোহাব্বত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন তার দৌহিত্র হওয়ার কারণে আদর করেছেন এমনটি নয়, উম্মতকে শিক্ষা দিয়েছেন। এই জন্য আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে তাদেরকে আদর করব, তাদেরকে স্নেহ, তাদের প্রতি আমাদের হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা ছোট বাচ্চার সাথে আমরা উপহার দেব। তিনি তার স্নেহের হাত আমার মাথায় বুলিয়ে দিয়েছেন এবং দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি জাফরের জন্য অভিভাবক হয়ে যান তার সন্তানাদির ক্ষেত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে মহব্বত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই স্নেহ করতেন, ছোট বাচ্চাদের সাথে অনেক সময় মজা করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে মাঝে মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এভাবে ডাকতেন যে ইয়া যাল উজুনাইন, হে দুই কানওয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করতেন, আনন্দ করতেন ছোট ছোট বাচ্চাদের সাথে। শুধু তাই নয়, বুখারীর বর্ণনা এসেছে হযরত উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার আদরের সন্তান উমায়ের, ছোট্ট উমায়ের দেখতে খুবই সুন্দর চেহারা এবং খুবই মায়া তার চেহারায় ছিল। উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি পাখি নিয়ে খেলাধুলা করতেন, যে পাখিটার নাম ছিল নোগাইর, যে পাখিটা বুলবুলি পাখি, এটা নিয়ে খেলতেন। একদিন দেখলেন যে উমায়ের, ছোট্ট উমায়ের কোথাও বসে খুব দুশ্চিন্তা মনে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, উমায়ের, ঘটনা কি, তুমি এইভাবে নীরব নিস্তব্ধ হয়ে বসে আছো? সেই সময় লোকেরা বলল যে উমায়ের যে পাখি ছিল নোগাইর, এটা মারা গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যখনই উমায়ের সাথে দেখা হতো, উমায়েরকে ডেকে বলতেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগাইর, মানে নামের সাথে মিলিয়ে এটা ছন্দে ছন্দে বলতেন, তার ব্যথিত হৃদয়টাকে একটু আনন্দ দেওয়ার জন্য মিলিয়ে মিলিয়ে বলতেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টদের সাথে এত সুন্দর আচরণ করেছেন। এই আচরণগুলো যদি, এই আখলাক যদি আমরা নিজেদের মধ্যে আলোচনা করি, আমরা নিজেরা যদি আমল করি, তাহলে আজকের এই সিরাত কনফারেন্স সার্থক হবে। আজকে ছোট বাচ্চারা বঞ্চিত হয়, মসজিদে এসে একটু দুষ্টুমি করলে আমরা তাদেরকে ধমক দিয়ে সরিয়ে দিই। কোনো মজলিসে যদি বাচ্চারা চলে আসে, আমরা অনেক সময় চোখ রাঙিয়ে তাদেরকে দূরে সরায় দেওয়ার চেষ্টা করি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচরণ কত সুন্দর ছিল।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুদের প্রতি এই যে আখলাক প্রদর্শন করেছেন, সেই সিরাত থেকে, সেই আদর্শ থেকে আমরা নিজেরা শিক্ষা গ্রহণ করব এবং সাহাবা আজমাইনদের সেই আদর্শগুলো আমরা জাতির মাঝে আলোচনা করব। এবং এই সব বিষয় আজকে যে আলহামদুলিল্লাহ এত চমৎকার আজকের এই আয়োজনে এক একজন এক একটা বিষয়ের উপরে কথা বলছে। আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে কথা বলি, তো তখন আমরা কিন্তু বিষয়ভিত্তিক আমাদের আলোচনা থাকে না। আজকের এই সিরাত কনফারেন্সে প্রত্যেকজন আলোচক এক একটা বিষয়ের উপরে চমৎকার দালিলিক আলোচনা করেছেন। এই আলোচনা আরো বড় পরিসরে হওয়া দরকার। আজকে যারা এই আয়োজন করেছেন, ইসলামী দাওয়া পরিষদ বাংলাদেশের যে অন্যতম কর্ণধার আমাদের প্রিয় ভাই হযরতুল আল্লাম মাওলানা মুফতি হাসিবুল্লাহ বিন সাইদ দামাত বারকাতুহু, এবং তার সাথে আমাদের আরেক প্রিয় ভাই রাশিদুল ইসলাম সিরাজি আইয়ুবী হাফিজাহুল্লাহ, তিনি চমৎকার, আরো যারা সংশ্লিষ্ট যারা আছেন সকলের এই চেষ্টার মাধ্যমে আমরা এত সুন্দর একটা কনফারেন্স পেয়েছি, তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার অগোছালো আলোচনা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। ইনশাআল্লাহ আমাদের আলোচনা প্রায় শেষের দিকে চলে আসছে ইনশাআল্লাহ। একটু বলতে চাচ্ছি, আমাদের এশার নামাজটা আমরা চাচ্ছি একেবারে শেষ করে ইনশাআল্লাহ আমরা এশার নামাজটা পড়ে নেব ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে। আমাদের আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের আনন্দপুর মাদ্রাসা, মানে যে মাদ্রাসায় আমি নিজে পড়ালেখা করে বড় হয়েছি আর কি, পাশে আনন্দপুর মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক বড় পাওয়া, যে মাদ্রাসায় যে প্রতিষ্ঠানে পড়ালেখা করে বড় হয়েছে আলহামদুলিল্লাহ, ওই প্রতিষ্ঠানের স্বনামধন্য মুহতামিম সাহেব এখানে বসে আছেন, উস্তাজুল হাদিস হযরতুল আল্লাহ মুফতি রফিকুল ইসলাম সরদার হাফিজাহুল্লাহ হুজুর বসে আছেন এখানে, আমার অনেক আনন্দ লাগছে আলহামদুলিল্লাহ। তো কিছুক্ষণের মধ্যেই উস্তাজুল হাদিস মুফতি রফিকুল ইসলাম সরদার হাফিজাহুল্লাহ খুব চমৎকার এবং সুন্দর ভাষা।